মাদ্রাসা है बागे जन्नत, मुअल्लिम है मिसले गुल, शहद उसमें इल्म दीन है, तलबा है बुलबुल। वतन से हम क्या करेंगे, मदरसा है वतन अपना, मरेंगे हम किताबों पर और होगा कफन अपना। মাদ্রাসায় সকলের ছেলে মেয়ে পড়তে পারে না, যাদের দিলের মধ্যে আল্লাহর মহব্বত আছে, যারা আল্লাহকে মহব্বত করে, যারা নবীজিকে ভালোবাসে, যারা পরকালের সুখ শান্তি চায়, তাদের ছেলে মেয়েরাই মাদ্রাসায় পড়তে পারে। আজকে আমরা সমাজে দেখি অনেক জ্ঞানী মানুষ, অনেক শিক্ষিত মানুষ, কিন্তু তাদের ছেলে মেয়েরা হাফেজ হয় না, তাদের ছেলে মেয়েরা আলেম হয় না, তাদের ছেলে মেয়ে মাদ্রাসায় পড়ে না। দোস্ত বুজুর্গ, পর্দার আড়ালের মা বোনেরা একটু মনোযোগ সহকারে শুনবেন। আপনি চাইলে আপনার বাচ্চাকে মাদ্রাসায় পড়াইতে পারবেন না, আল্লাহর হুকুম লাগবে, আল্লাহর রহমত লাগবে। এই জন্যে যারা মাদ্রাসায় ছেলে মেয়েদেরকে পড়ায়, মনে করতে হবে তাদেরকে আল্লাহ মোহাব্বত করেন। আমার বাবা একজন মাঝি ছিলেন, আমরা মাঝির ছেলে। আমার আব্বা ভোলাতে নৌকার মাঝি ছিলেন। আমার মা মাদ্রাসায় যখন ছেলে মেয়েরা মাহফিলের কালেকশনের জন্য বাড়ি বাড়ি যাইত, মাদ্রাসা ছেলে মেয়েরা বার্ষিক মাহফিলের জন্য লাউ, সিম, চাউল, ধান এগুলা গ্রামগঞ্জে কালেকশন হয়, সুপারি। তখন আমার মা, আমি যখন গর্ভে ছিলাম, আমার মা তাদেরকে কিছু দিত, তারা মাইক দিয়া, হ্যান্ড মাইক দিয়া কালেকশন করত। দানকারীদের মাতা পিতা আল্লাহ সুখে রাখবেন কবরে, নূরের টুপি মাথায় দিয়া উঠাইবেন কাল হাসরে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। हजर में शजर में तेरे रंग बू है, जिधर देखता हो तू ही तू ही है। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। बता काबा मेरे मौला कहाँ है, मेरे मौला के लिए दिल रहा है। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কদম সোয়ে মারকাত, নজর সোয়ে দুনিয়া, কেদার দেখ রহি হো, কাহা যা রহি হো। যে মানুষের প্রতিটা কদম, প্রতিটা হাঁটা কোন দিকে? কবর দিকে যাচ্ছে। মানুষের প্রত্যেকটা কদম যাচ্ছে কবরের দিকে, আর নজর যাচ্ছে দুনিয়ার দিকে। গাড়ি গাড়ি, বাড়ি বাড়ি, সম্পদ আর সম্পদ, এর পিছনে মানুষ সর্বক্ষণিক মেহনত করে চেষ্টা করে, অথচ মানুষের প্রতিটা কদম একটু একটু করে কবরের দিকে যাচ্ছে। দোস্ত বুজুর্গ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, হে আমার উম্মত, তোমরা অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করো। আকসিরু যিকরা হাজিমিল লাযাতিল মাউত। বাচ্চারা সবাই বলো, হাদিসটা বলো। আকসিরু যিকরা হাজিমিল লাযাতিল মাউত, তোমরা অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করো, কেননা মৃত্যু দুনিয়ার স্বাদকে ধ্বংস করে দেয়। আমার সাথে বলো, বাঁচবো না মরে যাব, থাকবো না চলে যাব, বাঁচবো না মরে যাব, থাকবো না চলে যাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই জিকির বেশি বেশি করো, মৃত্যুকে স্মরণ করো, মৃত্যুকে স্মরণ করো। সারাদিন গাড়ি গাড়ি, বাড়ি বাড়ি, এগুলার পেছনে পড়ো না। মান্না গুঞ্জম বর জমিনে আসেমা, লেকে গুঞ্জম দর কুলুবে মুকমিনা। আল্লাহ তাআলা বলেন, আসমানে আমার সংকুলন হয় না, আসমানে আমার সংকুলন নাই, পাহাড়েও আমার সংকুলন হয় না। লেকে গুঞ্জম দর কুলুবে মুকমিনা, আমার সংকুলন হয়, আমি বসবাস করে আরাম পাই মুমিনের কলবের মধ্যে। আয়ে কে দর কুঞ্জে মসজিদ মস্ত সাদ, ওয়ে কে দর বাগে তুর শোভা মুরাদ। একজন মানুষ বিল্ডিং করতে করতে একতলা, দুইতলা, তিনতলা, পাঁচতলা, দশতলা, হাজার তলা বিল্ডিং এর ছাদ আসমান পর্যন্ত নিয়ে গেছেন। আরেকজন মানুষের বিল্ডিংও নাই, বাড়িও নাই, ঘরও নাই, মসজিদের কোনায় বসে বসে সকাল সন্ধ্যা আল্লাহ আল্লাহ জিকির করে, পাহাড়ের চূড়ায় বসে বসে আল্লাহ আল্লাহ জিকির করে। মান্না গুঞ্জম বর জমিনে আসে মা, লেকে গুঞ্জম দর কুলুবে মুকমিনা। আয়ে কে দর কুঞ্জে মসজিদ মস্ত সাদ, ওয়ে কে দর বাগে তুর শোভা মুরাদ। আল্লাহর কাছে ক্ষমতার দাম নাই, বাড়ির দাম নাই, ঘরের দাম নাই, বিল্ডিং এর দাম নাই। যার কলবের মধ্যে আল্লাহর জিকির আছে, আল্লাহর মোহাব্বত আছে, আল্লাহকে স্মরণ করে, কোরআন তেলাওয়াত করে, বাচ্চাটাকে মাদ্রাসায় পড়ায়, আল্লাহ তাকে মোহাব্বত করেন, আল্লাহ তাকে ভালোবাসেন। সুবহানাল্লাহ।
আজকে যেই ঘরের মধ্যে আমরা ঘুমাইতেছি, এই ঘরের মধ্যে একদিন আমার মা ঘুমাইছিলেন, আমার বাবা ঘুমাইছিলেন। আজকে বাবা কোথায় চলে গেল, মা কোথায় চলে গেল, দাদা কোথায় চলে গেল, ঘর তো ঘরের জায়গায় রয়ে গেল। যেই বাজারের মধ্যে আজকে আমরা বাজার করতেছি, শাক সবজি কিনতেছি, প্রয়োজনীয় জিনিসপত্র কিনতেছি, এই মোহাম্মদনগর বাজারের মধ্যে একদিন আমার বাবা দাদা তারাও বাজার করতেন। আজকে বাবা কোথায় চলে গেল, দাদা কোথায় চলে গেল, বাজার তো বাজারের জায়গায় রয়ে গেল। যেই পুকুরের মধ্যে আমরা গ্রামে গোসল করতেছি, ওই পুকুরে একদিন আমার মা আপনার মা গোসল করতেন, বাবা গোসল করতেন, দাদা গোসল করতেন। বাবা কোথায় চলে গেল, মা কোথায় চলে গেল, দাদা কোথায় চলে গেল, পুকুর তো পুকুরের জায়গায় রয়ে গেল। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাতিল মাউত, তোমরা অধিক পরিমাণে বেশি বেশি মৃত্যুকে স্মরণ করো, কেননা মৃত্যু দুনিয়ার স্বাদকে ধ্বংস করে দেয়। বাঁচব না মরে যাব, থাকবো না চলে যাব, বাঁচব না মরে যাব, থাকবো না চলে যাব। এরকম মন মানসিকতা, এরকম চিন্তাধারা যদি মানুষের মধ্যে থাকে, তার দ্বারা কোনো জুলুম হবে না। যে ব্যক্তি এটা চিন্তা করে, এই জিকির করে, আমি তো একদিন মরে যাব, আমি কেন মানুষের প্রতি জুলুম করব। আমি তো মরে যাব, আমি কেন ক্ষমতার অপব্যবহার করব। আমি তো মরে যাব, আমি কেন ঘুষ খাবো। আমি তো মরে যাব, আমি কেন সুদের টাকা দিয়ে বিল্ডিং করব। আমি কেন টাকার জন্য মানুষকে হত্যা করব। এই টাকা তো আমার কবরে যাবে না, এই সম্পদ আমার কবরে যাবে না, আমার স্ত্রী আমার কবরে যাবে না, আমার সন্তান আমার কবরে যাবে না, আল্লাহর মোহাব্বত আমার কবরে যাবে, ঠিক কি না? এই জন্যে বেশি বেশি কম পক্ষে রোজানা 20 বার, কয়বার মৃত্যুর কথা স্মরণ করা, কয়বার? যে ব্যক্তি কমপক্ষে 20 বার মৃত্যুকে স্মরণ করবে, আল্লাহ তাআলা তাকে ঈমানের সহিত আল্লাহ মৃত্যু দান করবেন। আরেকটা হইল বেশি বেশি আল্লাহর জিকির করা, আল্লাহকে স্মরণ করা। আজকে যেই পরিমাণে বাচ্চারা কথা বলবে না, আসলে আমার সময় ছিল আসরের আগে, কিন্তু আমাদের একটা পূর্বাঞ্চলে মাহফিল ছিল যুব সমাজের, সেজন্য আমি আসতে পারি নাই। আমার ভাই আবু বকর ভাই, উনি আমার ক্লাসমেট, আমার সাথী, আমার খুব মহব্বত করেন, আমিও তাকে মহব্বত করি। হাদিসের মধ্যে আছে, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ, এটা করে দেন, ফাকাদ ইস্তাকমালাল ঈমান। যে মানুষকে ভালোবাসে আল্লাহর জন্য, আবার ভালোবাসা ছিন্ন করে আল্লাহর জন্য, কিছু দেয় সেটাও আল্লাহর জন্য, কিছু দেয় না নিষেধ করে সেটাও আল্লাহর জন্য, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, সে কামেল ইমানদার। আজকে এই শান্তিনগরের মধ্যে এত সুন্দর একটি মাদ্রাসা এবং এই মাদ্রাসা যে এত ছাত্রছাত্রী লেখাপড়া করে, এটা আমি কখনো ধারণা করি নাই। আমি এই মাদ্রাসায় আরো কয়েকবার এসেছি, কিন্তু মাশাআল্লাহ এই মাদ্রাসা যে এত সুন্দর একটা জান্নাতের বাগান। মাদ্রাসা হয় বাগে জান্নাত, মুআল্লিম হয় মিসলে গুল, শহদ উসমে ইলমে দিন হয় তলাবা হয় বুলবুল। অতন সে হাম কিয়া করেঙ্গে, মাদ্রাসা হয় ওতন আপনা, মরেঙ্গে হাম কিতাবু ফর অরক হোগা কাফন আপনা। মাদ্রাসায় সকলের ছেলে মেয়ে পড়তে পারে না, যাদের দিলের মধ্যে আল্লাহর মহব্বত আছে, যারা আল্লাহকে মহব্বত করে, যারা নবীজিকে ভালোবাসে, যারা পরকালের সুখ শান্তি চায়, তাদের ছেলে মেয়েরাই মাদ্রাসায় পড়তে পারে। আজকে আমরা সমাজে দেখি অনেক জ্ঞানী মানুষ, অনেক শিক্ষিত মানুষ, কিন্তু তাদের ছেলে মেয়েরা হাফেজ হয় না, তাদের ছেলে মেয়েরা আলেম হয় না, তাদের ছেলে মেয়ে মাদ্রাসায় পড়ে না। দোস্ত বুজুর্গ, পর্দার আড়ালের মা বোনেরা একটু মনোযোগ সহকারে শুনবেন। আপনি চাইলে আপনার বাচ্চাকে মাদ্রাসায় পড়াইতে পারবেন না, আল্লাহর হুকুম লাগবে, আল্লাহর রহমত লাগবে। এই জন্যে যারা মাদ্রাসায় ছেলে মেয়েদেরকে পড়ায়, মনে করতে হবে তাদেরকে আল্লাহ মোহাব্বত করেন। আমার বাবা একজন মাঝি ছিলেন, আমরা মাঝির ছেলে। আমার আব্বা ভোলাতে নৌকার মাঝি ছিলেন। আমার মা মাদ্রাসায় যখন ছেলে মেয়েরা মাহফিলের কালেকশনের জন্য বাড়ি বাড়ি যাইত, মাদ্রাসা ছেলে মেয়েরা বার্ষিক মাহফিলের জন্য লাউ, সিম, চাউল, ধান এগুলা গ্রামগঞ্জে কালেকশন হয়, সুপারি। তখন আমার মা, আমি যখন গর্ভে ছিলাম, আমার মা তাদেরকে কিছু দিত, তারা মাইক দিয়া, হ্যান্ড মাইক দিয়া কালেকশন করত। দানকারীদের মাতা পিতা আল্লাহ সুখে রাখবেন কবরে, নূরের টুপি মাথায় দিয়া উঠাইবেন কাল হাসরে। এরকম আমরা ছোটবেলা গ্রামে কালেকশন করছি, সুপারি, মরিচ, ধান, চাল এগুলা মাহফিলের জন্য গ্রামে কালেকশন করা হয়। তখন আমার মা বলতো, হায় রে, আল্লাহ যদি আমাকে একটা ছেলে দিত আমিও মাদ্রাসার মধ্যে পড়াইতাম। তো আমার মা ওই মাদ্রাসায় কিছু টাকা পয়সা দান করত আর মনে মনে নিয়ত করত, আল্লাহ যদি আমাকে একটা ছেলে দেয় আমিও মাদ্রাসায় পড়াবো। তো আমার মা এরকম আমার জন্মের পরে একটু বুঝ হওয়ার পরে আমাকে এরকম মক্তবে দেয়, সেখান থেকে মাদ্রাসায় দেয়, নুরানি মাদ্রাসায়। এই নুরানি মাদ্রাসায় ভর্তি হওয়ার পরে ইয়াজ দাহুম দাহুম নাহুম হাস্তম হাপ্তম শশম পাঞ্জম, এইভাবে এই যে মাদ্রাসা ঢুকছি, মানে ভর্তি হয়েছি, পড়তেছি, এখন পর্যন্ত লাগাতার 1 মাস 2 মাস আর বাসায় থাকার সুযোগ হয় নাই, মাদ্রাসায় মাদ্রাসায় জীবন কাটতেছে। এই জন্য আল্লাহর ওলিরা বলেন, অতন সে হাম কিয়া করেঙ্গে মাদ্রাসা হায় ওতন আপনা, মরেঙ্গে হাম কিতাবু ফর অরত হোগা কাফন আপনা। হায় হায়, আমি বাড়ি দিয়ে কি করব, আমি ঘর দিয়ে কি করব, মাদ্রাসা হইল আমার আসল বাড়ি, মাদ্রাসা হইল আমার আসল ঘর। অতন সে হাম কিয়া করেঙ্গে মাদ্রাসা হায় ওতন আপনা, মরেঙ্গে হাম কিতাবু ফর অরত হোগা কাফন আপনা। সাউন্ড বক্সটা বন্ধ রাখেন, বাইরে মাইক চলো। তো আমরা এই যে মাদ্রাসায় ভর্তি হয়েছি দোস্ত বুজুর্গ, মাদ্রাসার প্রতিটা দেয়ালের ইটে ইটে আমাদের পরিশ্রম আছে। আমরা দেয়ালে পানি দিতাম, মিস্ত্রির সাথে রাজমিস্ত্রির কাজ করতাম। আমি অনেক কাজ শিখছি মাদ্রাসায় পড়ে। এই যে দেয়ালের মধ্যে যে রডের মধ্যে যে তার একটা ফেসায়, এটা শিখছি আমি। রডের মধ্যে তার ফেসাইতে জানি, ঢালাই কাজ জানি, এগুলা শিখছি মাদ্রাসা থেকে। আজকে আমাদের আমলে আমরা দেখেছি গ্রামগঞ্জ শহরে মাদ্রাসার ছেলেমেয়েরা কিভাবে মাদ্রাসার প্রতিটা কাজে তাদের শ্রম, তাদের মেহনত ছিল। আজকে আমাদের বাচ্চাদেরকে একটু কাজের কথা বলা যায় না, একটু ঝাড়ুর কথা বলা যায় না, একটু যদি কাজ করানো হয় বাচ্চারা বাসায় গিয়ে বললে মা বাবা ওস্তাদদের সাথে খারাপ আচরণ করে। দোস্ত বুজুর্গ, পর্দার আড়ালে পর্দা নিশীন মা বোনেরা, কোনো মা বাবা যদি মাদ্রাসার খেদমতের কারণে একটু কাজের কারণে ওস্তাদকে ধমক দেয়, অথবা ওস্তাদের শাসনের কারণে মা বাবা যদি ওস্তাদকে ধমক দেয়, ওই বাচ্চা কশিন কালেও মানুষ হবে না। বাচ্চারা হক্কানি হাফেজ আলেম হওয়ার জন্যে মা বাবার প্রথম শর্ত হইল ওস্তাদকে সম্মান করা, ওস্তাদের সাথে সুন্দর ভদ্র নরম ব্যবহার করা। কোনো মা বাবা যদি এটা মনে করে যে আমি টাকা দিয়ে মাদ্রাসায় পড়াই, হুজুর আমার বাচ্চাকে দিয়া কোনো কাজ করাইতে পারবে না, শাসন করতে পারবে না, তাহলে ওই বাচ্চা কখনো কোনোদিনও মানুষ হবে না। এত সুন্দর হে শান্তিনগর মোহাম্মদনগর এলাকার মানুষ, আপনারা এসে দেখেন কত সুন্দর একটা জান্নাতের বাগান, একটা বেহেশতের ফুল এখানে আল্লাহ ফুটাইছেন। এই জন্য এই মাদ্রাসার কাজ চলতেছে, ইনশাআল্লাহ আমিও শরীক হব। আপনারা পাড়া প্রতিবেশী এলাকাবাসী যারা আছেন, আমি একজন মেহমান হয়ে বলতেছি আপনাদের জন্যে, আপনারা এই মাদ্রাসাটাকে নেয়ামত মনে করবেন। এই মাদ্রাসা আপনাদের জন্য এলেমের মার্কাজ, জান্নাতের বাগান, দ্বীনের একটি ফুটন্ত ফুল। এটা হলো একটা জান্নাতে যাওয়ার একটা রাস্তা। এই জন্য আপনাদের বাচ্চাদেরকে স্কুলে দেওয়ার আগে কমপক্ষে 3 বছর নুরানি মাদ্রাসায় পড়াবেন। কোনো মানুষ যদি সর্বপ্রথম তার বাচ্চাটাকে 3টা বছর নুরানি মাদ্রাসায় পড়ায়, ক্লাস 1, 2, 3, এই 3 বছর পড়ার কারণে এই বাচ্চাটা অজুর মধ্যে 18 সুন্নত, অজুতে 4 ফরজ, গোসলে 3 ফরজ, তায়াম্মুমে 3 ফরজ, অজু ভঙ্গের কারণ 7টি, নামাজের বাহিরে ভিতরে 13 ফরজ, নামাজ ভঙ্গের কারণ 19টি, নামাজের ওয়াজিব 14টি, 2 রাকাত নামাজের 60টি মাসালা, 2 রাকাত নামাজে 51টি সুন্নত। এই একটা ক্লাস 3-র নুরানির বাচ্চা বলতে পারবে এবং আল্লাহ তাআলার 99টি নাম মুখস্থ বলতে পারবে। সুবহানাল্লাহ বলুন। কিন্তু স্কুল কলেজে আপনি যদি মাস্টার্স ডিগ্রি অর্জন করেন, দেখবেন আপনার কোরআন তেলাওয়াত শুদ্ধ নাই। কিন্তু আমাদের নুরানি বাচ্চাদের ক্লাস 3-র একটা বাচ্চার কোরআন তেলাওয়াত শুদ্ধ আছে, আলহামদুলিল্লাহ বলেন। ক্লাস 3 শেষ করে আপনি চাইলে এই বাচ্চাটাকে হেফজখানায় পড়াইতে পারেন, স্কুলেও পড়াইতে পারেন। তো আমি বলবো, স্কুলে দেওয়ার আগে কম পক্ষে আপনাদের ছেলে মেয়েদেরকে 3টা বছরের জন্য, 3টা বছরের জন্য এই মইনুল ইসলাম মাদ্রাসায় ভর্তি করে দিবেন ইনশাল্লাহ। আপনি এরপরে স্কুলেও নিতে পারবেন, এরপরে আপনি চাইলে হেফজখানায় নিতে পারবেন। এই বাচ্চা যদি কোনো এক সময় ইঞ্জিনিয়ার হয়, ব্যারিস্টার হয়, সংসদ সদস্য হয়, এমপি মন্ত্রী হয়, এই বাচ্চা কখনো কোনোদিন সংসদে কোরআনের বিরুদ্ধে, হাদিসের বিরুদ্ধে, ওলামায়ে কেরামের বিরুদ্ধে, অলিয়া উলিয়ার বিরুদ্ধে কখনো কোনো আইন পাশ করবে না, সংসদে কোনো বক্তব্য দিবে না। আজকে আমরা দেখতেছি যারাই একটু উচ্চ শিক্ষিত হয়, একটু বেশি পয়সাওয়ালা হয়, ক্ষমতাবান হয়, তারা কোরআন সুন্নাহর বিরুদ্ধে কথা বলে, নাস্তিক্যবাদ হয়। এটার কারণ হইল ওই ছোট ছোট বাচ্চাদেরকে সর্বপ্রথম তাদের মা বাবা কোনো নুরানি মাদ্রাসার মধ্যে কোরআন শিক্ষা দেয় নাই। তাদের অন্তরের মধ্যে, দিলের মধ্যে কোরআনের আলো, কোরআনের নূর, আল্লাহর মারেফত না থাকার কারণে হয় সে বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, জামাত হোক, যে কোনো দলের হোক, আল্লাহর কোরআনের মোহাব্বত যদি তাদের অন্তরে থাকে, তারা কখনো কোনোদিন সংসদে কোরআন সুন্নাহর বিরুদ্ধে কথা বলবে না। কিন্তু আমরা কি দেখতেছি, যখনই যারা আসে তাদের মুখ থেকে ইচ্ছাকৃত হোক অনিচ্ছাকৃত হোক কোরআন সুন্নাহ বিরোধী কথাবার্তা চলে আসে। এটা কারণ হইল তাদের জেহানের মধ্যে, তাদের দিলের মধ্যে আল্লাহর কোরআনের নূর নাই, মারেফত নাই। দোস্ত বুজুর্গ, সর্বোপরি আমি আশা করব আপনারা সবাই এই জানুয়ারি মাসে জানুয়ারি মাসে আপনাদের ছেলে মেয়েদেরকে এই মইনুল ইসলাম মাদ্রাসায় ভর্তি করে দিবেন। এই বাচ্চারা আপনাদের জন্য জান্নাতে যাওয়ার জন্য সুপারিশ করবে। হাদিসের মধ্যে আছে, যারা ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় পড়াবে, হাফেজ বানাবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদের মাথায় নূরের তাজ, নূরের টুপি পরিধান করে দিবেন। সুবহানাল্লাহ। তাদের চেহারা নূরে ঝলমল করবে। সবাই বলবে আপনারা কারা? তখন তারা বলবে আমরা হইলাম হাফেজে কোরআনের বাবা, হাফেজে কোরআনের মা। আমাদের ছেলে মেয়েদেরকে শান্তিনগর মইনুল ইসলাম মাদ্রাসায় পড়িয়েছি। আমরা স্কুল কলেজে সার্টিফিকেটের আশায় কেজি স্কুলের মধ্যে পড়াই নাই, আমরা এমন একটি মাদ্রাসায় পড়াইছি যেই মাদ্রাসায় সর্বপ্রথম আল্লাহর নামে শুরু করা হয় বিসমিল্লাহির রহমানির রহিম। যেই মাদ্রাসায় সর্বপ্রথম শেখানো হয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। আমরা দু চোখে যা কিছু দেখি না দেখি সবই মাখলুক। মাখলুক কিছু করিতে পারে না আল্লাহ ছাড়া। আল্লাহ সব কিছু করতে পারেন মাখলুক ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ। কোনো কিছু থেকে কিছুই হয় না, সব কিছু হয় একমাত্র আল্লাহর হুকুমে। মুহাম্মদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল। কিন্তু একটা স্কুল কলেজে আপনি যান, ক্লাস 1 থেকে মাস্টার্স পর্যন্ত একটা বাচ্চাকে কোনো কালিমার শিক্ষা নাই। একটা সময় স্কুলের বই পুস্তকে 4 খলিফার জীবনী ছিল, নবীজির শিশুকালের জীবনী ছিল। স্কুলের বইয়ের মধ্যে এখন কিছুই পাওয়া যাচ্ছে না। মুসলমানের সন্তানরা যে পড়বে ওরকম কোনো পড়া স্কুলের বইয়ের মধ্যে নাই। কোনো জ্ঞানী, কোনো সচেতন, যার দিলের মধ্যে বিন্দু পরিমাণ ঈমান আছে, আল্লাহর মহব্বত আছে, নবীর মহব্বত আছে, আমার দুঃখ লাগে এই কচি কাঁচা ছোট ছোট বাচ্চাদেরকে মক্তবের টাইমে, মক্তবের সময় 7:30 বাজে, 8টা বাজে স্কুলে নিয়ে যায় মা বাবা। দুঃখের বিষয়, এই বাচ্চারা না পারে মক্তবে পড়তে, না পারে নুরানি মাদ্রাসায় পড়তে। কি বলে, ঘরে হুজুর রেখে পড়াবো। তো 2 মাস, 1 মাস, 3 মাস হুজুর একটা রাখে, পড়ায়, এরপর আর বেতন দিতে পারে না, আর প্রাইভেটও পড়তে পারে না। এই বাচ্চাটা ক্লাস 1, 2, 3 এগুলাতে অজগর টজগর হাট্টিমাটিম টিম শিখতে শিখতে এই বাচ্চার কোরআন শিক্ষার বয়সটা শেষ হয়ে যায়। এই বাচ্চাটা স্কুলে পড়তে পড়তে যখন ক্লাস 5-এ আসে তার অঙ্ক ইংরেজি আর একটু কঠিন হয়, 6-এ আসলে আর একটু সৃজনশীল হয়। এইভাবে দিন দিন 7, 8-এ তার অঙ্ক ইংরেজি আরো কঠিন হয়, আরো হার্ড হয়। এই বাচ্চাটা কোরআন শিক্ষা থেকে মাহরুম হয়ে যায়, ঠিক কিনা? এই জন্য আমি অত্র এলাকার শান্তিনগরের শান্তিপ্রিয় মা বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের এই নাবালেক, এই জান্নাতের পাখিদেরকে, এই ছোট ছোট ছেলে মেয়েদেরকে সর্বপ্রথম এই মাদ্রাসায় ভর্তি করে দিবেন ইনশাআল্লাহ। আমি গ্যারান্টি দিচ্ছি, আপনাদের এই বাচ্চা এই 3টা বছরে বাংলা, অঙ্ক, ইংরেজি তো শিখবেই, পাশাপাশি আল্লাহর কোরআনে কারিমটা সহি শুদ্ধ শিখবে। সুবহানাল্লাহ। 40টা হাদিস মুখস্থ করবে, আল্লাহর 99টি নাম মুখস্থ করবে, নামাজের মাসাইল শিখবে, অজুর মাসাইল শিখবে। আপনার বাচ্চা যদি 3 বছর পরে আপনি ক্লাস 4-এ, ক্লাস 5-এ স্কুলে ভর্তি করেন, তা আমাদের কোনো আপত্তি নাই। কমপক্ষে এই বাচ্চাটা আল্লাহর কোরআনটা সহি শুদ্ধভাবে শিখুক। কোনো একটা বাচ্চাকে সর্বপ্রথম কোরআন না শিখে স্কুলে দেওয়া জায়েজ হবে না, জায়েজ হবে না, জায়েজ হবে না। সর্বপ্রথম এই শিশুকে আল্লাহ আল্লাহ শিখাইতে হবে, কালিমা শিখাইতে হবে, হাদিস শিখাইতে হবে, প্রয়োজনীয় মাসাইল শিখাইতে হবে, তারপরে আপনি তাকে স্কুলে দেন। দোস্ত বুজুর্গ, কোনো মা বাবা যদি তাদের সন্তানদেরকে কোরআন শিক্ষা থেকে বঞ্চিত করে, মাহরুম করে, এই বাচ্চারা বড় হবে, নামাজে আসবে, কিন্তু সানা পড়তে পারবে না, সূরা কেরাত পড়তে পারবে না, জনমভর ফরজ গোসল করতে পারবে না, যাবতীয় ইসলামিক জীবন ব্যবস্থায় ত্রুটি হবে। এর জন্য প্রতিটা কদমে কদমে তার মা বাবাকে কিয়ামতের দিন আল্লাহ তাআলা জবাবদিহি করবেন। এই সন্তানরা বলবে, আয় আল্লাহ, আমাদের মা বাবা আমাদেরকে কোরআনের শিক্ষা থেকে নুরানি মাদ্রাসায় দেওয়ার না দিয়ে স্কুলে দিয়েছে, কেজি স্কুলে দিয়েছে। আল্লাহ, 7:30 বাজে, 8টা বাজে মক্তবের টাইম ছিল, নুরানির টাইম ছিল, আমার মা আমার বাবা ওই সময় আমাকে মক্তবে না দিয়া, নুরানি মাদ্রাসায় না দিয়া আশেপাশে কেজি স্কুলে আমাকে পড়াইছে। আল্লাহ, আমি কোরআন থেকে বঞ্চিত হয়েছি। আল্লাহ, আমি জনমভর কোরআন পড়তে পারি না। আল্লাহ, আমি নামাজে সূরা কেরাত শুদ্ধ নাই। আজকে আমি জাহান্নামে একা একা যাব না, আমার জাহান্নামে যাওয়ার জন্য আমার মা বাবা দায়ী। আয় আল্লাহ, আমার মা বাবাকে আমার পায়ের নিচে শোয়াই দেন, আমি আমার মা বাবাকে চটে চটে পাড়ায়া পাড়ায়া আমি জাহান্নামে যাইব। নাউজুবিল্লাহ। এই জন্য আপনারা কেউ মনে কষ্ট নেবেন না, আপনাদের পায়ে হাত রেখে বলি, কম পক্ষে এই মাদ্রাসা হোক অন্য মাদ্রাসা হোক, আপনার যেই মাদ্রাসা ভালো লাগে, কম পক্ষে আপনি 3টা বছর, এই 5, 6 বছর, 7 বছর, হুজুর ঠিক না, এই বাচ্চাদেরকে সর্বপ্রথম 3টা বছর আপনি নুরানি মাদ্রাসা পড়ান, কম পক্ষে 3টা বছর পড়াবেন ইনশাল্লাহ। মাদ্রাসার ভিতরে কোনো প্রাইভেট পড়তে হয় না, কোনো আলাদা কোনো খরচ নাই, সামান্য খরচে 3টা বছর আপনি পড়াইলে কোরআনও শিখবে, বাংলা অঙ্ক ইংরেজি শিখবে, তারপরে আপনি স্কুলে নিয়ে যান অথবা হেফজখানায় দেন, এটা আপনার উপরে ছেড়ে দিলাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই এলোমেলো কথাগুলোকে সহজে বুঝে আমল করার তৌফিক দান করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।